আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা দেখব ইসলামিক ইউনিভার্সিটি ঢাকার এটার যে ফাজিল আমাদের যে সেকেন্ড ইয়ারের এটার ইংরেজির প্রশ্নের মান বন্টন দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। টোটাল এ টু জেড সাথে থাকবেন এবং কত নম্বর প্রশ্নের মধ্যে কি আসে, টোটাল 1 থেকে টোটাল যে 14টি প্রশ্ন আসে টোটাল 100 নাম্বার আমরা আজকে মান বন্টন আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করব খুব ইজিলি ভাবে। এবং আমরা যেমন 10 নম্বর কি আসে হঠাৎ করে, অথবা এই 13 নম্বর কি আসে, অথবা 5 নম্বর কোন প্রশ্ন আসে, যেমন আপনার এই 4 নম্বর প্যারাগ্রাফ আসে অথবা 2 নম্বরে সামারি আসে, এভাবে টোটাল এ টু জেড আলোচনা করার চেষ্টা করব। আপনি কোনটার মধ্যে কি শিখতে হবে এবং কোনটার মধ্যে কত নম্বর পাবেন ইনশাআল্লাহ ধৈর্য সহকারে সাথে থাকবেন। দেখুন, আমাদের টোটাল নাম্বার দেওয়া হবে 100 নাম্বার আমাদের এই ফাজিল ইংরেজি পরীক্ষার জন্য, এবং আমাদের টোটাল সময় দেওয়া হবে 3 ঘন্টা। প্রথমত অবস্থায় আমাদের যে রিডিং অপশনটা থাকবে সেই রিডিং অপশনের মধ্যে আমাদেরকে নাম্বার দেওয়া হবে 20 নাম্বার, এবং সেই 20 নাম্বারটাকে কিভাবে আমরা কোনটা লিখলে কত নাম্বার পাবো ইনশাল্লাহ আপনাদের সাথে সবকিছু শেয়ার করবে, ধৈর্য সহকারে সাথে থাকবেন। দেখুন, প্রথমত যে 1 নম্বর আমাদের যে থাকবে, 1 নম্বর একটা আনসার কোয়েশ্চেন্স দিতে হয়, সেটার মধ্যে আমাদেরকে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং এটা একটা পেসেজ থাকে, পেসেজ থেকে আমাদেরকে তিনটা প্রশ্ন দেওয়া থাকবে এ বি সি, এই এ বি সি থেকে একটা অতিরিক্ত দেওয়া থাকবে, আমাদেরকে তিনটা থেকে যে কোনো দুইটার উত্তর দিতে হবে। তারপরে তার জন্য আমরা 5 5 করে 10 নম্বর পাবো। 2 নম্বর হলো আপনি আমাদের থাকবে এই এখান থাকবে আপনি 5 নম্বর, এখানে আপনি আছে অর অথবা, তাহলে আপনি এখান থেকে 2 নম্বর এখানে আপনার অর যে আছে অথবা যেমন giving words meaning and synonym অথবা অ্যান্টোনিমস থাকে, সিনোনিম অথবা অ্যান্টোনিম থাকে, এই ওয়ার্ডগুলোর মিনিং লিখতে হয়। এবং অথবা চেঞ্জ the word আপনি এটাও লিখতে পারবেন। কি লিখতে হবে? ফ্রম নাউন, এই নাউন থেকে আপনাকে ভার্ব অথবা ক্রিয়া অথবা অ্যাডজেক্টিভ এটার মধ্যে আপনাকে রূপান্তর করতে হয়, তার জন্য আপনি পাবেন একটা লিখলে পাবেন 5 নাম্বার, অর্থাৎ এটা আপনি দুইটার থেকে যে কোনো একটা লিখতে হবে, তার জন্য আপনি পাবেন 5 নাম্বার। আর 2 নম্বরের মধ্যে আরেকটা যে অপশন থাকে সেটা হলো আপনি একটা সামারি লিখতে হবে আপনাকে, আর সামারির জন্য আপনি পাবেন 5 নাম্বার। আশা করি এটার বুঝতে পারছেন এই 20 নাম্বারটা কি লিখলে কি আপনি পাবেন। তারপরে আমরা দেখলাম কিন্তু প্রথম দিকে যে আমরা রিডিং অপশন, এবং আমরা এখন যদি রাইটিং অপশন আপনারা এবং আমরা পাবো 35 নাম্বার, এবং 35 নাম্বার পাওয়ার জন্য আমাদেরকে কি লিখতে হবে, প্রথমত আমাদেরকে রাইটিং পোস্টার লিখতে হবে, তার জন্য আমরা পাবো 6 নাম্বার। অর্থাৎ এই রাইটিং পোস্টারটা বিষয়টা আমি একটা বলি, একটা জিনিস থাকবে, এটার উপরে আপনাকে কিছু হেড টাইটেল লিখতে হবে। ফর এক্সাম্পল যেমন মনে করেন একটা ট্রাফিক জ্যাম, এই ট্রাফিক জ্যাম নিয়ে লিখলেন, অথবা একটা রুট শেডিং অথবা এগুলো নিয়ে আপনাকে লিখতে হবে। এটা হলো একটা রাইটিং পোস্টার, এবং এটার জন্য আপনি পাবেন নাম্বার পাবেন 6। এবং 3 নম্বর যে প্রশ্নটা থাকবে আপনার আনসার টু the question 3, আপনি যে আনসার লিখবেন পরীক্ষার জন্য তার জন্য লেটার থাকবে আপনাকে, এই লেটারও থাকতে পারে অথবা আপনাকে এটা অ্যাপ্লিকেশনও দিতে পারে। আপনি যেটা পরীক্ষায় প্রশ্ন আসে সেটা আপনাকে লিখতে হবে, তার জন্য আপনি নাম্বার পাবেন 7 নাম্বার। এবং আপনি যখন এই 4 নম্বর ক্ষেত্রে পরীক্ষার 4 নম্বর ক্ষেত্রে আপনাকে দেওয়া হবে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ আপনাকে একটা লিখতে হবে, তার জন্য আপনি নাম্বার পাবেন 7 নাম্বার। এবং এটার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি নাম্বার হলো 5 নম্বরের মধ্যে, যেটাকে বলে এসি রাইটিং, সেটা নাম্বার হলো 15 নাম্বার। সেটা এসি রাইটিং, এটা হলো আপনি একটা প্রবন্ধ থাকে কি, অর্থাৎ আপনাকে একটি প্রবন্ধ লিখতে হবে, সেটাকে আপনাকে ইন্ট্রোডাকশন দিয়ে আমরা যেটা কম্পোজিশন বলি সেটাকে আপনাকে এসি রাইটিং আপনাকে লিখতে হবে। একটা অনেক দীর্ঘ সময় লিখতে হয় কি, স্টেপ বাই স্টেপ দিয়ে দিয়ে আমরা যেভাবে বড় রচনা লিখি, স্টেপ বাই স্টেপ দিয়ে ইন্ট্রোডাকশন দিয়ে ভূমিকা দিয়ে এভাবে আপনাকে লিখতে হবে, তার জন্য আপনি পাবেন 15 নাম্বার। তারপরে আমরা যদি গ্রামার অপশনও দেখি, আমাদের গ্রামার জন্য আমরা পাবো 35 নাম্বার এবং কোনটায় কি পাবো কি আসবে বেশি ইনশাল্লাহ আশা করি ধৈর্য সহকারে সাথে থাকবেন এবং কোন গ্রামারের জন্য আপনাকে কত নাম্বার দেওয়া হবে ধৈর্য সহকারে সাথে থাকবেন। দেখুন আপনি যে প্রশ্ন নাম্বার 6 নম্বর যে প্রশ্ন, সেটা আমি 6 নম্বর প্রশ্নের মধ্যে আপনার আসবে 5টা প্রশ্ন দিতে হবে, 5টার উত্তর দিতে হয়, তার জন্য মানে এ বি সি ডি ভাবে অনেকগুলো থাকে, তার জন্য আপনাকে উত্তর দিতে হবে 5টার, তার জন্য আপনি পাবেন 5 নম্বর। তাহলে 6 নম্বরে কি আসে, আমরা 6 নম্বর ইউজিং আসে আর্টিকেল অথবা প্রিপোজিশন। তাহলে আর্টিকেল এবং প্রিপোজিশনের উপরে করে আপনি এই প্রশ্নটা আসে, তার জন্য আপনাকে 5 নম্বর দেওয়া হবে। আপনি 5টা প্রশ্ন থেকে যে কোনো আপনাকে অনেকগুলো প্রশ্ন থাকে, 7-8টার মতো থাকে, তার জন্য আপনাকে 5টার উত্তর দিতে হয়। তারপর হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স, আপনাকে যেটা আমরা বলা হয় using phrase of the clause, সেটাকে আপনাকে ফ্রেজ অথবা ক্লোজের উপর নির্ভর করে আপনাকে 5টা আনসার দিতে হবে, তবে জন্য আপনি পাবেন 5 নম্বর। এবং আমরা যেটা বলি ট্রান্সফরমেশন সেন্টেন্স 8 নম্বর আপনার থাকবে, 7 নম্বর থাকবে কিন্তু ফ্রেজ এবং ক্লোজ, তার জন্য আপনাকে দেওয়া হবে 5 নম্বর। এবং 8 নম্বর আপনাকে সেটা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, আমরা যে বলি সেন্টেন্স প্রথমত 3 প্রকার, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, এবং অর্থ দিক দিয়ে হলো 4 প্রকার, সেটা হলো আপনার assertive, interrogative, imperative, optative, exclamatory. যে প্রথমত অর্থ দিক দিয়ে যে 3 প্রকার সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, এই 3টা সেন্টেন্সের উপর নির্ভর করে আপনাকে লিখতে হবে, এই 5টা সেন্টেন্স লিখতে হবে, 5টার উত্তর দিতে হবে, তার জন্য আপনাকে দেওয়া হবে 5 নম্বর এবং এটা প্রশ্নের 8 নম্বরে থাকবে। এবং 9 নম্বরে থাকবে কিন্তু আমরা যেটাকে বলবো প্যাসিভ, অর্থাৎ আমরা সরাসরি বললে আপনারা বুঝে যাবেন ভয়েস, আপনাদেরকে ভয়েস দেওয়া হবে, সে ভয়েস আপনাকে 5টা লিখতে হবে, তার জন্য আপনি পাবেন 5 নম্বর। তাহলে আপনি বুঝতে পারছেন 9 নম্বরে থাকবে ভয়েস এবং 10 নম্বরে থাকবে চেঞ্জিং স্পিচ। আমরা যদি সরাসরি এটাকে বলি ন্যারেশন, ন্যারেশন থাকবে আপনাকে একটা ন্যারেশনই, সরি 5টা ন্যারেশন থাকবে। আমরা যে বলি যেমন থাকবে he said to me I am happy now, তাহলে আনসার কি হয়, he told me that I was happy now, happy নাওর পরিবর্তে দেন, এভাবে আনসার আপনাকে দিতে হবে। এই 10 নম্বর হলো ন্যারেশন। এবং 11 নম্বর আপনাকে সেটাকে নেগেটিভ অথবা টেক কোয়েশনস থাকবে, অর্থাৎ এটাকে আমরা চেঞ্জিং টেন্সও বলতে পারি। এটা আপনার এই অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে হয় অথবা টেক কোয়েশন থাকতে হয়, সেই ক্ষেত্রে আপনাকে 5টা আনসার দিতে হবে, সেজন্য 5 নম্বর পাওয়া যাবে। এবং সর্বশেষ যে এই 12 নম্বর যে প্রশ্নটা থাকে সেটা মধ্যে রাইট ফর্ম অফ ভার্ব, এই রাইট ফর্ম অফ ভার্ব আপনাকে আনসার দিতে হবে 5টা। তার জন্য যেমন বলো হি গো টু স্কুল, এখানে ভুল কোনটা, তাহলে গোর পরিবর্তে হি গোস টু স্কুল, এখন ভার্বের সাথে এস অথবা ইএস লাগছে, সেটা আমরা রাইট ফর্ম অফ ভার্ব দিয়ে আমরা নির্ণয় করি, সেটা 12 নম্বর থেকে রাইট ফর্ম অফ ভার্ব, তার জন্য নাম্বার পাওয়া যায় 5। এবং আমরা যদি দেখি ট্রান্সলেট আমাদেরকে কি করতে হয়, সেটা হলো ট্রান্সলেট ইনটু ইংলিশ, অর্থাৎ আপনাকে বাংলা দেওয়া থাকবে, আপনাকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে, তার জন্য নাম্বার বরাদ্দ থাকবে 5 নম্বর। এবং ট্রান্সলেট বাংলা, এটা ইংরেজি দেওয়া থাকে, এটার জন্য বাংলাতে ট্রান্সলেট করতে হয়, তার জন্য নাম্বার থাকবে 5 নম্বর, টোটাল 100 নম্বর। তাহলে আমি যদি আপনাকে প্রশ্ন করি 5 নম্বর মানে প্রশ্নর সিরিয়ালে, হ্যাঁ প্রশ্ন অনুযায়ী 5 নম্বর কি আসবে, 5 নম্বর কত নাম্বার, তাহলে আপনি বলেন 5 নম্বর হলো এসে রাইটিং, সেটার জন্য 15 নম্বর দেওয়া থাকবে। আমি যদি বলি 9 নম্বর কি থাকবে, তাহলে আপনাকে বুঝতে হবে 9 নম্বর আপনার প্রশ্নের মধ্যে আসবে ভয়েস, এবং তার জন্য আপনাকে বরাদ্দ রাখবে নাম্বার 5। এভাবে আমি যদি বলি আপনার 12 নম্বর কি থাকবে, আপনাকে বলতে হবে 12 নম্বর থাকবে রাইট ফর্ম অফ ভার্ব এবং নাম্বার থাকবে 5। তাহলে আপনাকে আমি আশা করি টোটাল A to Z বোঝাতে সক্ষম হয়েছি কিভাবে কি আসে বিষয় পড়বেন এবং কোনটার মধ্যে কত নম্বর আসে, কি আসে বিষয় টোটাল A to Z আপনার মধ্যে তুলে ধরার সংক্ষেপে চেষ্টা করেছি। তা আশা করি আপনাদের ভিডিওটা অনেক উপকারে আসবে এবং টোটাল পরীক্ষার মধ্যে অনেক হেল্পফুল হবে এবং সিলেবাস কমপ্লিট করতে পরীক্ষার প্রস্তুতি নিতে হোক এবং খুব ভালো একটা ভূমিকা সহায়তা রাখবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।